Good evening. Myself Biswajit Barui, I am wellness consultant. আজকে আপনাদের কাছে একটা সুন্দর টিপস, একটা মোটিভেশনাল ভিডিও আপনাদের কাছে করব। তো আমাদের যে কাজ করি, প্রতিনিয়ত কাজ, আমরা কিন্তু কি করে কাজ করি, কিভাবে আমাদের সংসার চলবে, তার কিছু টিপস আমি মানে সেটা কিছু বিস্তারিত বলবো। তো আমি এরকম আগে ভাবতাম যে আমি কি কাজ করব, একটা সুন্দর কাজ, সুন্দর জায়গায় ঘুরে বেড়াবো, সুন্দর জায়গায় যাব, সুন্দর একটা গাড়ি চালাবো, সুন্দর একটা মানুষের সাথে চলাফেরা করব। তো আমি সেই বিষয়ে বলবো, আজকে আমি সেই প্ল্যাটফর্মটা পেয়েছি, সেই প্ল্যাটফর্মটা পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। তাই আজকে আমি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আজকে দেখেন, আজকে আমি একজন সাইকেল মেকানিক, সাইকেলই রিপেয়ারিং করি, সাইকেল সারাই। তো বাট সাইকেলের দোকানের একজনের সাইকেল যে সারায় তার ড্রেস কেমন হতে পারে? দেখেন, আজকে আমি সেই প্ল্যাটফর্মে এসে আজকে আমার সেই ড্রেস, আমার কথা, আমার অ্যাটিটিউড, আমার কনফিডেন্স, আমার চালচলন সমস্ত কিছু আপডেট হয়েছে। তাই বলবো, নিজেকে আপডেট করতে হবে। নিজেকে আপডেট করেন, দেখবেন আপনি বহুত কিছু স্বপ্ন, বহুত কিছু আশা, বহুত কিছু মানে খাবার, যে কোনো কিছু এভরিথিং, সেটা আপনি মন থেকে চাইতে পারবেন। কিন্তু নিজেকে আপডেট করতে হবে। কিছু কিছু সুন্দর অভ্যাসকে সুন্দর অভ্যাসকে আপনাকে ত্যাগ করতে হবে, তবে আপনি একটা বড় জায়গায় যেতে পারবেন। অনেকগুলো সু অভ্যাস দিয়ে তবে একটা মানুষ ভালো মানুষ হতে পারে। সেই অভ্যাসটা কি? আপনাকে সেই অভ্যাসটা একটু একটু করে পরিবর্তন করতে হবে, নিজেকে আপডেট করতে হবে। দেখেন, আজকে নোকিয়া মোবাইল, নোকিয়া মোবাইলে কিন্তু কোনো আপডেট নেই। দেখেন, ও মার্কেটেও নেই, মার্কেটে দেখতে পাবেন না, নোকিয়া মোবাইল নেই, ওর আপডেট নেই, ও নেই। আপডেট হতে হবে আপনাকে, তবেই আপনি আপনি সম্মান পাবেন। আপডেট না হতে পারলে আপনি কোনো কেউ আপনাকে সম্মান করবে না।
পৃথিবীতে জন্মেছি কিন্তু আমরা ভালো কিছু করার জন্য, ভালো কাজ করার জন্য, ভালো জায়গায় যাওয়ার জন্য। আমাদের জন্ম কিন্তু কাজ করার জন্যই জন্ম। আমরা কাজ করব, ভালো থাকব, নিজের হেলথকে ভালো রাখবো, নিজের শরীরকে ভালো রাখবো, তবেই আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো, রাইট? তো নিজের আগে হেলথটাকে ঠিক রাখতে হবে। সেই হেলথ ঠিক রাখার জন্যই আমরা কিছু আয়ুর্বেদিকের প্রোডাক্ট নিয়ে কাজ করি। সেই আয়ুর্বেদিক প্রোডাক্ট হচ্ছে আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট প্রাপ্ত প্রোডাক্ট। সেই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, সেই প্রোডাক্ট আমরা ব্যবহার করি এবং সবাইকে ব্যবহার করাই, আমরা নিজেরা ব্যবহার করি। অতএব সেইটা ব্যবহার করলে আমিও ভালো থাকবো, আপনিও যদি নেন আপনিও সুস্থ থাকবেন। কেন আপনি বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে অন্য মানুষকে আপনি বড়লোক করবেন বলুন না? সেটা আপনি একটা এখানে একটা সুন্দর অপরচুনিটি পাবেন, সুন্দর আপনার অভ্যাস ত্যাগ হবে, আপনার ভালো একটা জায়গায় আসতে পারবেন, আপনার সুন্দর মানুষের সঙ্গে মিশতে পারবেন, আপনার মুখের ভাষা, আপনার চাল চলন সব কিছু পরিবর্তন হবে। মানুষের সুন্দর অভ্যাস থেকে কিন্তু আপনার লাইফটা পরিবর্তন হবে। আপনার সুন্দর অভ্যাস থেকে দেখবেন আপনাকে যদি দুটো বকুল ফুলের মালা দিই, দুটো, আমাকে একটা মালা দিতে, মালা করে দিতে পারবেন? পাঁচটা দিয়ে মালা কিন্তু একটা দুটো বকুল ফুলে হয় না, অনেকগুলো বকুল ফুল দিয়ে তারপর মালা হয়। ঠিক তদ্রূপ একটা মানুষের অনেকগুলো সুন্দর অভ্যাস দিয়ে ওই মানুষের সাফল্যের মালা গাঁথা যায়, রাইট? তবে কি বলবো, আমাদের জন্ম কাজ করার জন্য, তাই আমাদের কাজ করতে হবে। যতক্ষণ বাঁচবো কাজ করব, কিন্তু কি কাজ করব, কিভাবে করব, সেই প্রসেসটা খুঁজতে হবে, সেই জায়গাটা খুঁজে বার করতে হবে, সেই জায়গাটা খুঁজে বার করে তারপরে আমাদের কাজ করতে হবে। দেখবেন সমাজে সবাইকেই মূল্যায়ন করে, যে ভালো গায়ক তাকে মূল্যায়ন করে, যে ড্যান্সার তাকে মূল্যায়ন করে, যে ক্রিকেটার তাকে মূল্যায়ন করে, যে একজন পলিটিশিয়ান তাকে মূল্যায়ন করে, যে ভালো ব্যবসায়ী তাকে মূল্যায়ন করে, রাইট? যে কোনো একটা কাজে ভালো হন, যে কোনো একটা কাজে ভালো হতে হবে, সব কাজে ভালো হওয়ার দরকার নেই। একটা কাজে ভালো হন, দেখবেন সমাজে আপনার মূল্যায়ন চলে আসবে। ডেডিকেট মানে ডেডিকেটভাবে কাজ করতে হবে, ডেডিকেটভাবে কাজ করবেন, দেখবেন মূল্যায়ন কাকে বলে। অতএব সেই কাজ আমরা কি কাজ করব? কাজ তো সারা জীবন করি আমরা, তাহলে কি করে কি করব? আমরা প্যাসিভ ইনকাম কি করে পাবো? প্যাসিভ ইনকাম করতে হবে। দেখেন সামান্য একটুখানি গাধা, দেখেন সারা জীবন খেটে যায়, গাধা গাধা সব সময় ও কিন্তু ঘুমানোর টাইম পায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। কিন্তু দেখেন সিংহ কিন্তু ঘুমায় না, ও কিন্তু বনের মধ্যে সারা মানে সব সারাক্ষণই ঘুমিয়ে থাকে সিংহ। আর বাট আমাদের গাধা ও সারাক্ষণ পরিশ্রম করে থাকে, তবুও কিন্তু সিংহ বনের রাজা। সে রাজা ভাবতে হবে আপনাকে, আপনি নিজেকে রাজা ভাবুন। আপনি পৃথিবীতে জন্মেছেন রাজা হয়ে, রাজা হয়েই সেই রাজার মতো কাজটা করতে হবে, রাজা হয়ে সেই কাজটা করতে হবে, রাজা হয়ে সেই জিনিসটা ভাবতে হবে যে আমি রাজা। বাট আমার উদ্দেশ্যটা কিন্তু ক্ষুদ্র, আমি কিন্তু ক্ষুদ্র, আমার উদ্দেশ্যটা মানে মানে ছোট, আমার উদ্দেশ্যটা মহান, সেটা ভাবতে হবে। আমার উদ্দেশ্যটা মহান ভাবতে হবে যে আমার উদ্দেশ্যটা মহান, এটা ভাবতে হবে। তাই অতএব যেইখানে ভাববো, কিভাবে ভাববো, সেই মানুষের কাছে যেতে হবে। সেই মানুষের কাছে গিয়ে তবে আপনার সেই ভাবনাটা সাকসেস হবে, তবে আপনার সেই রাইট জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। পৃথিবীতে দেখেন পঞ্চাশ কোটি শুক্রাণু, সেই পঞ্চাশ কোটি শুক্রাণু বাবার, সেই পঞ্চাশ কোটি শুক্রাণুর মধ্যে একটি শুক্রাণু আমার মায়ের ডিম্বাণুতে ঢোকার জন্য প্রবেশ করে। সেইটা ছিলাম আমি, আপনি, সবাই। সেই শুক্রাণু তখন হাত ছিল না, পা ছিল না, কিছুই ছিল না। তখন আপনি একটা রেস হয়, সেই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার কোটির মধ্যে থেকে সেই শুক্রাণুটা রেস হয়, সেই রেস থেকে আপনি বিজয়ী হয়েছেন। তখন হাত ছিল না, পা ছিল না, কিছুই ছিল না। সেই বিজয়টা আমি হয়েছি, আপনি হয়েছেন। তবে এখন হাত আছে, পা আছে, কেন পারবো না? অবশ্যই সেটা পারবো। সেটা আমাদের নিজেকে বিশ্বাস করতে হবে। আগে আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে জানুন যে আমি কি করব, আমি কি একটা ভালো কাজ করব। সেই ভালো জায়গাটা আপনি আগে জানুন, সেই ভালো রাস্তায় আসুন। প্রতিটি মানুষকে আপনি সম্মান দিন, তারপরে আপনি সেই কাজটা এসে সম্মান দিতে আপনিও একটা সম্মান পাবেন, সেই ভালোবাসা পাবেন। সেই ভালোবাসা কোথা থেকে? আমাদের এই কাজের মধ্যে থেকেই আছে। আমাদের এই, এই যেখানে আমরা আছি, যেই প্ল্যাটফর্মে, এখান থেকেই আমরা সেই কাজটার মধ্যে থেকে আমরা পাবো এবং সেই কাজটাকে আমরা মন দিয়ে করব। কিন্তু সেই কাজটা কি কাজ, কেমন কাজ, কি কাজ নিয়ে করব, সেই কাজটা আমাদেরকে দেখে তারপরে কাজটা করতে হবে। ঠিক তো স্যার?
সেই কাজ করে আজকে আমি দেখেন, আজকে আমি আমি কিছুই জানি না, আমি কিছুই জানতাম না। আজকে দেখেন, আজকে আমি এই প্ল্যাটফর্মে এসে এই আপনাদের সামনে আমি দু চারটে কথা বলতে পারছি, আমি কিন্তু কিছুই জানি না, বাট সেইটা আমাকে এই প্ল্যাটফর্ম থেকে আমি পেয়েছি। এইখানে ভালো মানুষের সাথে মিশেছি, ভালো মানুষ সাথে আমি পেয়েছি, তাদের সঙ্গে এসে বসেছি, তাদের সঙ্গে এসে বসে তারপর আমি এই প্রোগ্রাম করতে পারছি আপনাদের কাছে। তবে আপনাকে আগে আপডেট করতে হবে, আপনি আগে নিজেকে আপডেট করুন। আপনাকে আগে আগে দেখেন আপনি কি হতে চাইছেন, আপনি আগে কি হতে চাইছেন সেইটাকে দেখুন, সেইটাকে ভাবুন। আপনি যদি ভালো হতে চান তবে আপনি ভালো হবেন, সেটা ভালো হতে বাধ্য, কেউ আটকাতে পারবে না। পৃথিবীতে কোনো শক্তি নেই আপনাকে আটকানোর। আপনি আগে ভালো হওয়ার সেই জায়গাটা, সেই মানুষটা, সেই লোকটাকে আপনাকে বেছে নিতে হবে যে আমি কোথা থেকে ভালো হব, আমি নিজেকে কি করে আপডেট করব, সেই জায়গায় আপনাকে যেতে হবে। সেই জায়গায় গিয়ে আপনাকে নিজেকে আপডেট করে তারপর আপনাকে পথ চলতে হবে। শোনেন, আমাদের জীবন কিন্তু খুব ছোট, এর মধ্যে কিন্তু আমাদের যে জীবনটাকে যে আমরা ভালো জায়গায় নিয়ে যাব, ভালো জায়গায় পৌঁছাবো, সেই জিনিসটাকে আপনাকে খুঁজতে হবে আগে। সেইটাকে আগে খুঁজে বের করে তারপরে আপনি পথ চলুন। সেই প্ল্যাটফর্মটা আমাদের এখানে আছে, আমাদের আরও স্যারেরা আছে, বিভিন্ন স্যারেরা আছে, ওদের মাধ্যমে আমি এসেছি। তাদেরকে আমি শতকোটি প্রণাম জানাই, ধন্যবাদ জানাই আমাদের স্যারদের। আজকে যেই স্যার আমি আমাদের জন্য এই অফিসটা করে দিয়েছেন, তাদের তাকে আমি স্যারকে আমি কোটি কোটি প্রণাম জানাই। আমরা সেই সেই কাজের মাধ্যমে এসে আজকে আমরা এত সুন্দর অফিস, এত সুন্দর প্রোগ্রাম করার হল আমরা পেয়েছি, নাহলে আমরা কোথায় পেতাম? আজকে আমরা যার হাত ধরে এসেছি এই প্ল্যাটফর্মে, তাকে তো আমি শতকোটি প্রণাম জানাই যে এত সুন্দর প্ল্যাটফর্ম আমি পেয়েছি। তবে সেই জায়গায় আমাকে যেতে হবে, সেই জায়গাটা আমাকে খুঁজে নিতে হবে। আগে আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে যদি ভালোবাসতে পারেন তাহলেই আপনি পারবেন। নিজেকে ভালোবাসুন, নিজেকে আগে জানুন যে আপনার মন কি চাইছে, আপনার মন যেটা চাইছে সেটা করুন, তাহলেই আপনি পারবেন। আপনার মন যদি চায় আমি একটা ভালো জায়গায় যাব, ভালো জায়গায় পৌঁছাবো, তাহলে আপনি করুন। আমাদের এখানে করতে গেলে কোনো ট্যাপিক্যাল লাগে না, আসতে গেলে কোনো পয়সা লাগে না, টাকা লাগে না। আপনার শুধু শুধু লাগবে একটা সুন্দর একটা মন আর সুন্দর একটা ফোন, তাহলেই হবে স্যার। বাট আমাদের এখানে ট্যাপিক্যাল বলে কিছু লাগে না স্যার। তো ধন্যবাদ, আজকে আমি এইটুকুনি বলবো। নেক্সট জেনারেশন আবার শুনতে পারবেন। জয় my lifestyle. নমস্কার।